আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা অনেক ভাই কোশ্চেন করেছেন যে বিমানে টয়লেট করার পর কীভাবে আসলে আপনারা নিজেদেরকে পরিষ্কার করবেন। তো আমি আপনাদেরকে এটা শেয়ার করার জন্য যে আসলে আমি কি করি, আমি যেটা করি যে টয়লেট করার পর আপনারা দেখতেছেন যে এখানে টিস্যু পেপার আছে। এই টিস্যু পেপার নিয়ে যেটা করি যে একটু পানি দিয়ে টিস্যু পেপারটাকে হালকা ধুয়ে এইটা দিয়ে একটু ভিজিয়ে তারপরে এই ভেজা অংশটা দিয়ে আপনার পরিষ্কারের কাজটা করার চেষ্টা করি এবং পরিষ্কার করে শেষ হয়ে গেলে টিস্যুটা এখানে ফেলতে পারেন। যদি আপনি টয়লেট টিস্যু দিয়ে পরিষ্কার করেন, এই যে টয়লেট টিস্যু আছে, সেম ওয়েতে আপনি টয়লেট টিস্যুটা দিয়ে একটু হালকা পানি দিয়ে ভিজিয়ে তারপরে আপনি টয়লেট শেষ করার পর নিজেকে পরিষ্কার করে টয়লেট টিস্যুটা এখানে ফেলবেন। আর যদি ফেসিয়াল টিস্যু দিয়ে আপনি পরিষ্কার করেন নিজেকে, তাহলে ফেসিয়াল টিস্যুটা এখানে ফেলবেন। তো এবং এটা দিয়ে হাত পরে পরিষ্কার করতে পারবেন। আপনারা দেখেন।